শোনা যায় বাংলায় নাকি নরবলি দেওয়া হতো। কে দিত নরবলি? সাধক শ্রী রামপ্রসাদকেও নাকি হাড়ি কাটে চাপানো হয়েছিল। তারপর কি হলো জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। নমস্কার, আমি আবির আর আপনারা দেখছেন photography with Abir channel. Intro দেখে হয়তো বুঝতে পেরেছেন আজকে আমরা কাকে নিয়ে আলোচনা করতে চলেছি। হ্যাঁ, ঠিক ধরেছেন, আজকে আমরা আলোচনা করতে চলেছি রঘু ডাকাতকে নিয়ে। তাকে এক কথায় বলাই চলে বাংলার রবিনহুড। আপনারা হয়তো ভাবছেন কেন আমি রবিনহুড কথাটা ব্যবহার করলাম। তিনি ছিল গরিবদের ভগবান এবং অত্যাচারী ধনীদের ত্রাস। তিনি অত্যাচারী ধনী লোকেদের থেকে তাদের সম্পদ লুণ্ঠন করে বিলিয়ে দিত গরিব চাষিদের মধ্যে। এবার আসি চাষির ছেলে থেকে রঘু ডাকাত হয়ে ওঠার গল্পে। বাংলায় তখন ব্রিটিশ রাজ, আজ থেকে দুশো বছর আগের কথা। ব্রিটিশদের অত্যাচার তখন শীর্ষে। কোম্পানির আদেশ ছিল যে সকল চাষিকে নীল চাষ করতে হবে, কিন্তু নীল চাষ করলে তো জমির উর্বরতা কমে যায়। এর প্রতিবাদে এক চাষি রুখে দাঁড়ালে তাকে সকলের সামনে গলায় দড়ি দিয়ে ঝুলিয়ে দেওয়া হয়। ঘটনাচক্রে সে ছিল বালক রঘুর বাবা। ওই বালকটি রঘু ঘোষ। সে ছোটবেলা থেকেই পারদর্শী ছিল লাঠি খেলাতে। তাই প্রতিশোধ নিতে এবং সাধারণ মানুষকে এই অত্যাচার থেকে রক্ষা করতে তৈরি করলো একটি লেঠেল দল, বলাই চলে ডাকাত দল। তার লেঠেল বন্ধুদের নিয়ে লুণ্ঠন চালাতে শুরু করলো সারা বাংলা জুড়ে। রঘু হয়ে উঠল সেই দলের সর্দার। রঘু ছিল অত্যন্ত বুদ্ধিমান, বলবান এবং চতুর। তার ডাকাতি করার কায়দাও ছিল অভিনব। সে ডাকাতির আগে যার বাড়িতে ডাকাতি করবে তাকে একটা চিঠি পাঠাতো, তাতে ডাকাতির দিন এমনকি সময় পর্যন্ত লেখা থাকতো। তার বুদ্ধির জোরে সে কোনোদিন ধরা পড়েনি। তাহলে তার একটা মজার ঘটনা আপনাদের বলি। রঘুর অত্যাচারে ইংরেজ সাহেবরা সব অতিষ্ঠ হয়ে উঠেছে, এমনকি ব্রিটেনের রানীর কাছেও তার দুর্নাম পৌঁছেছে। ইতিমধ্যে কোম্পানি রঘুর উপর একটা মোটা অঙ্কের টাকা পুরস্কার ঘোষণা করলো। সেই সময় নৈহাটিতে নতুন দারোগার পোস্টিং। শোনা যায় তিনি খুব দুধে অফিসার ছিলেন, কিন্তু শত চেষ্টার পরেও যখন রঘুকে তিনি ধরতে পারছেন না, তখন রঘু নিজে থেকে তাকে একটা চিঠি পাঠান। চিঠিতে লেখা ছিল,
দারোগাবাবু, আমি অমুক দিনের অমুক সময়ে আপনার সাথে দেখা করতে যাব। ইতি আপনার সেবক রঘু।
রঘু সরাসরি দারোগা সাহেবকে একটা চ্যালেঞ্জ ছুড়ে দেয় এবং চিঠিতে উল্লেখ করা সময়ে ও সেই দিনে স্পেশাল ফোর্স নিয়ে অপেক্ষা করেন দারোগা সাহেব। কিন্তু দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেলেও কেউ যখন আসে না, তখন দেখা যায় একটা লম্বা সুটানদেহী ব্যক্তি এগিয়ে আসছে থানার দিকে, যার মাথায় ঝুড়িতে দুখানা বড় মাছ। সবাই সজাগ হয়, কিন্তু সে এসে বলে,
আজকে জমিদার বাবুর নাতির মুখে ভাত, আর তার লিগে আপনার জন্যে দুইখান রুই পাঠাইছে।
দ্বারকা সাহেব খুশি হয়ে তাকে কিছু আনা বকশিস দেয় এবং সারাদিন কেটে গেলে সবাই ভাবে রঘু ফাঁকা আওয়াজ দিয়েছিল। কিন্তু তার ঠিক দুদিন পর দ্বারকাবাবুর কাছে আরেকখানা চিঠি আসে, তাতে লেখা,
ধন্যবাদ দারোগাবাবু বকশিসের জন্য। তারপর বলুন, পাকা রুই কেমন খেলেন? ইতি রঘু ডাকাত।
এইভাবে সে পুলিশের চোখে ফাঁকি দিয়ে তার কার্যসিদ্ধি করত। রঘু ছিল মা কালীর বড় ভক্ত। সে মায়ের স্বপ্নাদেশ অনুযায়ী সপ্তগ্রামের পাশে দেবীপুর জঙ্গলের এক পুকুর থেকে মায়ের মূর্তি কুড়িয়ে পায় এবং তাকে প্রতিষ্ঠা করে। সে নিশি রাত্রিতে এই কাজ করেছিল বলে সেই জায়গার নাম হয় নিশিনগর। পরবর্তীকালে তা নিশিরাগর নামে পরিচিত হয়। রঘু ডাকাত ও বুধ ডাকাত মাকে সন্তুষ্ট করার জন্যে নরবলি দিত এবং শোল মাছ পোড়া দিয়ে পুজো দিত। তারা অত্যাচারী জমিদারদের মায়ের পায়ে নিবেদন করত। এই নরবলি নিয়েও গায়ে কাঁটা দেওয়ার মতো একটা গল্প আছে, তাহলে চলুন শুনে নিই সেই গল্প। সেই সময় কোথাও যেতে হলে যেতে হতো পায়ে হেঁটে। একদিন সাধক রামপ্রসাদ তার হালি শহরের বাড়ি থেকে ত্রিবেণীর উপর দিয়ে তার অসুস্থ বন্ধুকে দেখতে যাচ্ছিল। তাকে জমিদার ভেবে রঘু ডাকাত এবং বুধ ডাকাত অপহরণ করে এবং বলির জন্য নিয়ে যায়। হাড়িকাঠে গলা দিতেই রামপ্রসাদ গেয়ে ওঠে শ্যামা সঙ্গীত। তার চোখে কোনো মৃত্যুর ভয় ছিল না, ছিল তার বন্ধুকে না দেখতে পাওয়ার কষ্টের অশ্রু। রঘু বলির সময় দেখতে পায় রামপ্রসাদের মুখের জায়গায় মায়ের মুখ। মায়ের মুখ দেখে হতভম্ব হয়ে যায় রঘু। তাই সে মায়ের সামনে নতজানু হয়ে ক্ষমা চায় এবং ডাকাতি ছেড়ে সারা জীবন মাতৃসেবক হিসেবে কাটায়। এই ঘটনাচক্রে রামপ্রসাদও হয়ে ওঠে সাধক রামপ্রসাদ। এখনও আপনারা হুগলি জেলার ত্রিবেণী কালীতলায় গেলে রঘু ডাকাত ও বুধ ডাকাত প্রতিষ্ঠিত মা কালীর মন্দির দেখতে পাবেন, যা ডাকাতের কালী মন্দির নামে পরিচিত। এই ছিল ছোট্ট রঘু ঘোষ থেকে রঘু ডাকাত এবং তারপর মাতৃসেবক রঘু হয়ে ওঠার গল্প। আরও ডিটেলসে জানতে হলে চোখ রাখতে হবে বড় পর্দায় রঘু ডাকাত সিনেমার জন্য। হ্যাঁ, এরপর আপনারা আর কার গল্প শুনতে চান এই অল অ্যাবাউট সিরিজে কমেন্ট করে জানান। ততক্ষণের জন্যে ধন্যবাদ।